এদিকে শেখ হাসিনাকে দেশে ফিরাতে উঠে পড়ে লেগেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এবার শেখ হাসিনার সাথে ভার্চুয়ালি গোপন বৈঠকের ভিডিও ফাঁস, কান্না শুরু ডক্টর ইউনূসের, কোনো কথা শুনছে না সেনাপ্রধান ওয়াকার।
সেনাপ্রধানের নির্দেশে দেশে ফিরছেন গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে ভার্চুয়ালি গোপন বৈঠক করছেন সেনাপ্রধান।
আজকে পাঁচ আগস্ট যখন আপনারা এই ভিডিওটি দেখছেন, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সরকারের বিদায় নেওয়ার ঠিক কাটা কাটা এক বছর হয়েছে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় ব্রেকিং সেটা হলো সেনাপ্রধানই শেখ হাসিনাকে ফিরাচ্ছে, অর্থাৎ শেখ হাসিনাকে ফেরানোর একমাত্র মাস্টার মাইন্ড এখন সেনাপ্রধান। দর্শক কি হতে চলেছে তা নিয়ে আমরা বিস্তারিত একটি প্রতিবেদন পেয়েছি, যা শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। দর্শক এরই মধ্যে আজকে যে পাঁচ আগস্ট, এই পাঁচ আগস্টটা ঘিরে গতকাল রাতে অর্থাৎ দেশের বিভিন্ন অঞ্চলে ককটেল বিস্ফোরণ করেছে আওয়ামী লীগ কঠিন অ্যাকশনে। দর্শক কথা বাড়াবো না, চলুন বিস্তারিত দেখে আসা যাক, আশা করি সঙ্গেই থাকবেন।
সেনাপ্রধানের নির্দেশে দেশে ফিরছেন গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যেখানে দাবি করা হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুড়ো আঙুল দেখিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্বরত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আগস্ট গভীর রাত, রাত তখন আনুমানিক বারোটার কাছাকাছি, ফার্মগেটে হঠাৎ করে হুন্ডা যুগে এসে একটা ককটেল মাইরা নাই হয়ে গেছে নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা, মানে ছাত্রলীগ, আওয়ামী লীগ অথবা যুবলীগের কোনো কর্মীরা। পাঁচই আগস্ট ঘিরে সারা বাংলাদেশে নাশকতার সম্ভাবনা আছে। সরকার সর্বোচ্চ পর্যায়ে আজকের এই দিনটাকে নিরাপত্তার চাদরে ঢাকার চেষ্টা করেছেন। এখন যখন এই নিউজ আসছে, ছাত্রদলের নেতা যখন বারবার বলছিলেন যে বাইকে এসে একটা মারার মধ্যেই, দুই একটার পরে আবার তিনি বলছেন একটা মারার পরেই আমরা দৌড়ে আসছি, এরা পালাইয়া চলে গেছে। এই নিউজটার কমেন্ট বক্সের মধ্যে আবার মিশ্র প্রতিক্রিয়া আছে যে দুইটা না একটা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এরা যে ছাত্রলীগের নেতাকর্মী ছিল কিভাবে এটা আপনারা শিওর হয়েছেন? মানে আওয়ামী লীগের যারা অনুসারী তারা যেটা বলার চেষ্টা করছে যে আসলে এই ককটেলকে আওয়ামী লীগ মারছে নাকি ছাত্রদল নিজেই মাইরা ঘটনাকে টুইস্ট আনছে, নাকি অন্য কোনো সংগঠন আওয়ামী লীগকে বদনাম করার জন্য এই ধরনের ঘটনা ঘটাইছে, নাকি অরিজিনালি আওয়ামী লীগ দুঃসাহস দেখিয়ে এই ঘটনা ঘটানোর সাহস দেখিয়েছে। এখন বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া, দলভেদে মতভেদে। তবে জনগণের চিন্তা কি? বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ যারা রাজনৈতিকভাবে খুব বেশি কানেক্টেড না, এরকম মানুষের সংখ্যা কমই আছে, তারপরে রাজনীতির সাথে কানেক্টেড বাট মাঠে ময়দানে মিছিলে কমিটিতে নাই, এই যে জনগণ আমরা যারা আছি তাদের মধ্যে একটা বড় অংশের বিশ্বাস যে এই ঘটনা আওয়ামী লীগ ঘটাইছে। আর আমরা যেভাবে দেখছি সেখানে মানুষের উত্তেজিত অবস্থা বা একটা হিউজ পরিমাণ ক্রাউড, তবে ককটেল বিস্ফোরণের শব্দ, আওয়াজ বা কোনো ভিডিও ফুটেজ আমি যখন নিউজটা রেকর্ড করছি তখনও পাইনি। হয়তো সিটিজেন সাংবাদিকের যুগ, সকাল হতে হতে অনেকগুলো দৃশ্য ফুটেজ আমরা দেখলেও দেখতে পারি। তো আজকের দিনে আসলে এই ঘটনাগুলো ঘটানোর মতন সক্ষমতা বাংলাদেশ আওয়ামী লীগের আছে কিনা একবারে উড়াইও দেওয়া যায় না। কারণ অনেক সময় হয় কি যে হ্যাঁ সবকিছু করলেই তো আওয়ামী লীগের নাম হবে, ছাত্রলীগের নাম হবে, অন্য কেউ করে আওয়ামী লীগের উপর দোষ দিতে পারে। এই যে পাবলিকের মধ্যে একটা পারসেপশন আছে, এই পারসেপশনের মাঝে মাঝে আবার মানে সঠিক ব্যবহারও হয়ে যায়। তবে আজকের দিনকে ঘিরে আমি বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদের জন্য একটা সাবধানতা বানিয়ে আমার ভিডিওর দিনের শুরুতে আপনাদেরকে দিতে চাই। দেখেন, এমনি আওয়ামী লীগের জন্য সময়টা খুবই খারাপ যাচ্ছে। বাংলাদেশের অনেক জায়গায় এখনো আওয়ামী লীগ করছেন, মোটামুটি পদে ছিলেন অনেকে, মোটামুটি কিন্তু ভালো অবস্থানে আছেন। I mean ঝক্কি ঝামেলা ততটা পোহাইতে হচ্ছে না, লোকালি সম্মানে আছেন। এই মুহূর্তে এমন কোনো কর্মকাণ্ড করেন না দেশ অস্থিতিশীল হয়, এমন কোনো কর্মকাণ্ড করেন না আপনি একজনের জন্য আরো দশজন ভালো মানুষ মামলার আসামি হয়ে যায়। কারণ এই মুহূর্তে এই দেশে মামলা বাণিজ্যটা খুবই রমরমা। আপনি চান্স দিবেন, বিপদে তো পড়বেনই, সাথে আরো দশজন মানুষকে বিপদে ফেলে দিবেন। বাংলাদেশ নিরাপদ থাকুক। রাজনীতি কথার মাধ্যমে হবে, কৌশলের মাধ্যমে হবে। তবে যেই রাজনীতিতে সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হয়, যেই রাজনীতিতে এই ধরনের বোমাবাজি, সন্ত্রাসী অ্যাক্টিভিটিস, আবার যে বা যাহারাই কেউ কে ফাঁসাইতে হোক বা নিজেরাই করুক, এগুলো হয়, ওই দলগুলোর প্রতি মানুষের আস্তে আস্তে আস্থার জায়গা নষ্ট হয়ে যাচ্ছে। এখন মানুষ যাইব কই? রাজনীতি ছাড়া তো দেশও চলবে না। আজকে পাঁচই আগস্ট, এই দিনটাতে এমন কোনো ঘটনায় জড়িত হবেন না যেন আপনার জন্য বিপদটা এখানে, দলের জন্য বিপদটা এখানে, সাধারণ যারা মানুষ আছেন তাদের জন্য বিপদটা এখানে।
আওয়ামী লীগের উচিত হবে জুলাইকে ডিল করা, আওয়ামী লীগের উচিত হবে জুলাইয়ের বিষয়ে তার বক্তব্যগুলো দেওয়া। কিভাবে আওয়ামী লীগ এখানে ব্যর্থ হচ্ছে আপনারা দেখেন। এই যে মেটিকুলাস প্ল্যানের কথা শোনা যায়, এটা খুব পপুলার একটা শব্দগুচ্ছ, এটা কিন্তু আওয়ামী লীগ খুঁজে বের করে নাই। এটা অতি উৎসাহে অতি আগ্রহে ডক্টর ইউনূস বলে ফেলেছিলেন বলে মেটিকুলাস প্ল্যান এসেছে। ব্রিগেডিয়ার সাকাল সাহেব বলে দিয়েছিলেন বলে seven point six two bullet যে এইখানে এসেছে, কাদের কাছে এসেছে, এই জায়গাগুলো কিছু কিছু ফিস ফিস কুসকুস আছে। আওয়ামী লীগ যদি এখন বলে যে জুলাই আগস্টে যে মানুষগুলো নিহত হয়েছেন আন্দোলনে তার দায় দায়িত্ব তারা নেবে না, তাদেরকে বলতে হবে এই দায় দায়িত্ব কারা নেবে। এবং এই জিনিসটা শুধুমাত্র ফাও রাজনৈতিক আলাপ করে বললে হবে না, এই আলাপটাকে তাদের প্রতিষ্ঠিত করতে হলে ফ্যাক্টস দিয়ে প্রতিষ্ঠিত করতে হবে। আওয়ামী লীগ কি সেই পথে হাঁটছে? আমরা দেখছি না। আমার কাছে মনে হয় আওয়ামী লীগের যেটা করা উচিত ছিল, তাদের একটা ফ্যাক্টস ফাইন্ডিং কমিটি ঘোষণা দিয়ে করা উচিত ছিল এতদিনে, এবং সেটা আওয়ামী লীগের ভেতরের লোকজন দিয়ে নয়। এখন আপনারা বলবেন যে আওয়ামী লীগ তো এর বাইরের সুশীল সমাজ, সিভিল সোসাইটিকে ছেটে ফেলে দিয়েছে, বিশেষ করে গত আট দশ বছর ধরে স্টিম রোলার চালিয়ে আজকে তাদের পক্ষে তো কেউ নাই। হয় তুমি আওয়ামী লীগ, না হলে তুমি নাই। একেবারে জর্জ বুশের সিস্টেম ছিল। নিরপেক্ষ সিভিল সোসাইটি যেগুলোকে বলা হয় সেগুলো তো নাই মুক্তিযুদ্ধের পক্ষে। ইভেন মোহাম্মদ জাফর ইকবাল স্যারের ইমেজটাও পর্যন্ত তারা শেষ পর্যন্ত ক্যাশ করে খেয়ে ভেঙে লুটপাট করে শেষ করে ফেলে দিয়েছিল। সেটা আলাপ যদি সেখানে যায় তাহলে এই তদন্ত বলুন বা এই রিপোর্টটা বলুন কারা তৈরি করবেন? বাংলাদেশের ভিতরে যদি লোক না পাওয়া যায়, ইভেন পাওয়া যায়, আমার কাছে মনে হয় আওয়ামী লীগের উচিত ছিল একটা স্বচ্ছতা স্বার্থে একটা আন্তর্জাতিক তদন্ত দলকে আহ্বান করা। সেটা যে কোনোভাবে হতে পারে, সেটা ওই যে জাতিসংঘের ওইগুলো না যে সরকার বলতেছে আটশো, জাতিসংঘ বলতেছে চোদ্দশো, ওইরকম না, বাট বিশ্বের বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়গুলো থেকে, একেবারে ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলো থেকে গবেষকদেরকে তারা অ্যাসাইন করতে পারতেন, নিরপেক্ষ একটা রিপোর্ট আসতে পারতো। আওয়ামী লীগের উচিত ছিল ডিল করা কিভাবে seven point six two bullet বাংলাদেশে কাদের হাতে ছিল, এটা কি পুলিশের হাতে ছিল, থাকলে কেন ছিল এই লিথাল উইপেন, এটা কি বাইরে ছিল, থাকলে কেন ছিল, কিভাবে গেল, বাইরের অস্ত্রগুলো কোথায় ছিল, এই প্রশ্নগুলো খুঁজে বের করা। আপনারা দেখবেন সম্প্রতি জামাত শিবিরের পোলাপান যারা আছে তারা কিন্তু ব্যাপক হারে বলতেছে কে কোথায় কার লুঙ্গির নিচে লুকিয়েছিল। তারা কিন্তু বলতেছে কিভাবে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে অশান্ত করার জন্য বিজয় একাত্তর হলে ছাত্রলীগ যখন ভিতরে চুপচাপ বসেছিল, ছাত্রলীগ আক্রমণ করছে এই গুজব রটিয়ে তারা কিভাবে বিজয় একাত্তর হলে গিয়ে আক্রমণ করেছিল। আমার কথা হচ্ছে এই কথাগুলো কেন জামাত শিবিরের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে বা অন্যান্য অ্যাক্টিভিস্টদের পক্ষ থেকে শুনতে হবে? কেন আওয়ামী লীগ তার ডকুমেন্টারি এভিডেন্স এতদিন দেয় নাই, বা কেন তারা একটা মূল্যায়নের জায়গায় যায় নাই?
এই সব প্রশ্নগুলো নিয়ে আমার মনে হয় ডিল করতে হবে। আদারওয়াইজ আপা আসবে, বাংলাদেশ হাসবে, এইভাবে আপাকে আওয়ামী লীগ আনতে পারবে না। এইভাবে দিকহারা তীরহারা একটা রাজনৈতিক দল কিভাবে ডিল করবে আমি জানি না। আপনি আবার একাত্তরে ফেরত যাচ্ছে, আপনি দেখেন খুব ছোট্ট একটা শার্প টিম তৈরি করা হয়েছে আওয়ামী লীগ। কিন্তু তখন আপনি যদি দেখেন সত্তরের নির্বাচনে সবগুলো এমপি তো আওয়ামী লীগের, খুব সম্ভবত একজন বাইরের ছিলেন। তো এতজন আওয়ামী লীগের এমপি থাকতে তারা কিন্তু একটা বিশাল সরকার, বিশাল কমিটি, শত শত সহসভাপতি বানায় নাই। তাজউদ্দিন, নজরুল ইসলাম তাজউদ্দিন, ওনাদের নেতৃত্বে একটা খুব ছোট্ট সরকার তারা তৈরি করেছিলেন, অপারেট করেছিলেন। খুব স্পেসিফিকলি বোঝা যাচ্ছিল কারা ডিল করছে, আন্তর্জাতিক মিডিয়া জানতো কাদের কারা ডিল করছেন, বাংলাদেশের মানুষ জানতো যে কারা লিডারশিপে আছেন, বিশ্ব জানতো কারা লিডারশিপে আছেন। আওয়ামী লীগ কি তাকে সেই রিকনস্ট্রাকশনের প্রসেসের মধ্যে তৈরি করতে পেরেছে? এখন তো সেই ওবায়দুল কাদেরকেই আমরা বক্তৃতা দিতে শুনি। আজকে যদি কোনো কারণে পট পরিবর্তন হয় বা উনি যদি একটা ভালো ক্যামেরা পান, কালকে দেখবেন যে গেন্দা ফুলের গাছে ধরে বা ডালিয়া ফুলের গাছে ধরে কলকাতায় ছবি তুলে বেড়াচ্ছে। একটা লোক, একটা বড় রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক, যার সকালে উঠে মূল কাজই ছিল ফেসবুকে একশোটা ফুল হাতে সোফায় বসে স্যুট পরে সানগ্লাস পরে ছবি দেওয়া, রিপন ভিডিওর পলিটিক্যাল ভার্সন, এরাই তো এখনো নেতৃত্বে আছেন। সুতরাং আমার কাছে মনে হয় আওয়ামী লীগ যদি গোয়িং ফরওয়ার্ড করতে হয় এক বছরের মাথায় জুলাইকে ডিল করার জন্য আওয়ামী লীগের একটা জুলাই সনদ প্রয়োজন, আওয়ামী লীগের একটা জুলাই দলিল প্রয়োজন। সেই দলিলে তাদের সুস্পষ্ট করতে হবে গত বছরের জুলাইতে আসলে কি হয়েছিল, কতটুকু ষড়যন্ত্রের শিকার তারা হয়েছিলেন, সেই ষড়যন্ত্র কতটুকু আভ্যন্তরে ছিল, কতটুকু বাইরে ছিল, সেনাবাহিনীর সাথে তাদের কি ডিল ছিল। আমি আমরা যখন মাঝে মাঝে একটু সেনাবাহিনীর দিকে খোঁচা দিই, আমি জানি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা খুব মুখ কালা করতেন, গত এক বছর তারা করেছেন, মানে ওয়াকার আমাদের লোক, আমাদের ফুফাতো বোনের জামাই। তো গোপালগঞ্জে যখন পাঁচ দিন স্টিম রোলার চালিয়েছে, একদম কারফিউ চালিয়ে, ইদানিং শুনতেছে আওয়ামী লীগের কিছু কিছু লোক, ওবায়দুল কাদের সাহেবকে শুনলাম কিছুদিন আগে কোথাও যেন বলছেন যে মীর জাফরও তো সিরাজউদ্দৌলার আত্মীয় ছিল বা কিছু একটা ছিল, নিয়োগ ছিল। উপলব্ধি হতে হতে ওনাদের যে উপলব্ধি এক বছর আগে হচ্ছে, যে উপলব্ধিটা আমরা সাধারণ মানুষের বা আমাদের মতো যারা খুবই তৃণতুচ্ছ রাজনৈতিক পর্যবেক্ষক, আমরা এক বছর আগে যেটা বলেছি এক বছর পরে তারা এটা বলছেন। তো এখন যেটা বলছি, যদি তারা সেটা শুনেন, তারা ষোলো বছর শোনেন নাই বা আগামী তো শুনবেন না, এটা তাদের জন্য ভালো হবে। জুলাইকে ডিল করতে হবে এবং জুলাইকে ডিল করতে হলে একটা জুলাই ডকুমেন্ট, জুলাই সেটাকে আপনি শ্বেতপত্র বলুন, তদন্তপত্র বলুন, বক্তব্য বলুন, যে ভাষাতেই বলুন, একটা ডকুমেন্ট তাদের প্রয়োজন।
তো দর্শক, দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক যারা এতক্ষণে গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে করছিলেন। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি আমরা চাই। আশা করি মূল্যবান মতামতটি আমরা পেয়ে যাব। তো কথা বাড়াবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ। তার আগে বলে রাখি, অবশ্যই পরবর্তীতে এমন একটি ভিডিও আসতেছে, এমন একটি নিউজ আমাদের হাতে এসেছে যেটা দেখলে আপনার মাথা ঠিক থাকবে না। তাই সবাইকে রিকোয়েস্ট করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।